সাম্প্রতিক তীব্র তাপপ্রবাহে লন্ডনে অতিরিক্ত ২৬৩ জন মানুষের মৃত্যু হয়েছে বলে ধারণা করছেন গবেষকরা। বিশেষজ্ঞরা বলছেন, এই চরম আবহাওয়ার জন্য দেশের বাসাবাড়ি, হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো একেবারেই প্রস্তুত নয়। গত সপ্তাহে রাজধানীর তাপমাত্রা পৌঁছায় ৩৪.৭ ডিগ্রি সেলসিয়াসে। জারি করা হয় Amber Health Alert, যার ফলে হাসপাতালগুলোতে চাপ বেড়ে যায়। উইম্বলডনে খেলা চলাকালে খেলোয়াড়দের বরফ প্যাড দিয়ে ঠান্ডা হতে দেখা যায়, কিন্তু এর বাইরেও ছিল আরেকটি নীরব ট্র্যাজেডি। অনেকেই গোপনে প্রাণ হারিয়েছেন এই তীব্র গরমে। গবেষণা অনুযায়ী ২৩শে জুন থেকে ২ জুলাইয়ের মধ্যে লন্ডনে যে অতিরিক্ত ২৬৩ জন মানুষ মারা গেছেন, তার মধ্যে প্রায় ১৭১ জনের মৃত্যু সরাসরি জলবায়ু পরিবর্তনের সঙ্গে যুক্ত। জলবায়ুর প্রভাবে লন্ডনের তাপমাত্রা এই সময় গড়ে ৩.৯৫ ডিগ্রি বেশি ছিল। বিজ্ঞানীরা বলছেন, এই অল্প বাড়তি তাপমাত্রায় মৃত্যুর হার ৩ গুণ বাড়িয়ে দিয়েছে। Doctor Freddie Otto, Imperial College লন্ডনের একজন গবেষক বলেন, জলবায়ু পরিবর্তন এখন চরম গরমের সময় একটি প্রধান বিপদে পরিণত হয়েছে, কিন্তু তা এখনও অনেকাংশেই উপেক্ষিত। চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত গরম হৃৎপিণ্ড ও কিডনির ওপর চাপ ফেলে। বেশি বয়সী, অসুস্থ শিশু ও গর্ভবতী নারীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকলেও এবার দেখা গেছে তরুণরাও রেহাই পাচ্ছেন না। ২০ থেকে ৬৪ বছর বয়সী প্রায় ২৯৬ জন মানুষ মারা গেছেন সাম্প্রতিক তাপপ্রবাহে। শিশুদের শরীর দ্রুত উত্তপ্ত হয় আর গর্ভবতী নারীদের শরীরও সহজে তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, ফলে সময়ের আগেই সন্তান জন্ম নেওয়ার ঝুঁকি বেড়ে যায়। এছাড়া দরিদ্র মানুষ যারা এয়ার কন্ডিশনের সুযোগ থেকে বঞ্চিত কিংবা যারা খোলা রোদে কাজ করতে বাধ্য হন, যেমন নির্মাণ শ্রমিক বা রাস্তাঘাট পরিষ্কার করা কর্মীরা, তাদের ঝুঁকিও অনেক বেশি। ইতালিতে এক নির্মাণ শ্রমিক এবং বার্সেলোনায় এক সড়ক পরিচ্ছন্নতা কর্মী গরমে কাজ করার সময় প্রাণ হারিয়েছেন। এই তাপপ্রবাহ শুধু যুক্তরাজ্যে নয়, গোটা ইউরোপেই বিরাজ করেছে। একই সময়ে ইউরোপের ১২টি বড় শহরে আনুমানিক ২৩০০ জন মানুষ মারা গেছেন। এর মধ্যে ২/৩ অর্থাৎ প্রায় ১৫০০ জনের মৃত্যু হয়েছে জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলে। ডক্টর বেন ক্লার্ক বলেন, জলবায়ু পরিবর্তন না হলেও গরম হতোই, কিন্তু এখন তা অনেক বেশি তীব্র, যা একে আরও বিপজ্জনক করে তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাজ্যের অনেক ভবনই নির্মিত হয়েছে ঠান্ডা আবহাওয়ার কথা ভেবে, তাই এই বাড়তি তাপ সহ্য করার মতো উপযোগিতা নেই। ডক্টর ক্লো ব্রিমিকম্ব বলেন, স্বাস্থ্য ও শিক্ষা খাতের যেসব স্থাপনা রয়েছে সেগুলো গরম মোকাবেলায় উপযুক্ত নয়। বছরের পর বছর গবেষণা ও সতর্কতা সত্ত্বেও সরকারের তরফ থেকে কোনো কার্যকরী ব্যবস্থা দেখা যাচ্ছে না। জলবায়ু মন্ত্রণালয়ের কাছে এ বিষয়ে মন্তব্য জানতে চেয়েছে স্কাই নিউজ। বিশেষজ্ঞরা বলছেন, এয়ার কন্ডিশনিং তাৎক্ষণিক স্বস্তি দিলেও এর বিদ্যুৎ ব্যবহার এবং তাপ নির্গমন ভবিষ্যতের জন্য আরও ক্ষতিকর। বিকল্প হিসেবে তার জানালায় ছাউনি, ভবনের ছাদে গাছপালা, ছায়াযুক্ত পার্ক এবং পানি প্রবাহের ব্যবস্থার উপর জোর দিচ্ছেন। তাপপ্রবাহ এখন শুধুই অস্বস্তির বিষয় নয়, এটি একটি প্রাণঘাতী দুর্যোগে রূপ নিচ্ছে।
জলবায়ু পরিবর্তনের প্রভাব এখনই দৃশ্যমান এবং এটি প্রতিদিন আরও বিপজ্জনক হয়ে উঠছে। ভবিষ্যতের জন্য প্রস্তুত নেওয়া না হলে এমন মৃত্যু আরও বাড়বে। এটি এখন আর শুধু পরিবেশের প্রশ্ন নয়, এটি মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন।